রেডি সবাই? ওই যে এটা হলো গোল পোস্ট, এখানে প্রত্যেক জনে চারটা করে শট দিবা। চারটা করে শটের মধ্যে যে বেশি গোল করতে পারবা সেই হবে জয়ী। হ্যাঁ, তার জন্য বিশেষ একটি পুরস্কার আছে। হ্যাঁ, আচ্ছা, এই প্রথম শটটা কে দিবে? আচ্ছা তুমি ধরো। হ্যাঁ, তুমি পারবা?
জি আমি দেব। জি।
কয়টা গোল করতে পারবা?
উম, চারটা প্রায় পুরো।
চারটাই করতে পারবা ইনশাল্লাহ।
জি, চেষ্টা করবো।
আচ্ছা, তোমার শুরু। তোমরা একটু পিছিয়ে দাঁড়াও, একটু পিছিয়ে দাঁড়াও। হ্যাঁ, স্টার্ট। হয়েছে তোমার আইডিয়া? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় শট। নো গোল, গোল নাই। আচ্ছা, তার মানে ওর দুইটা শট গেলে একটা গোল হয়েছে। হ্যাঁ, দুই শটে একটা, আর দুইটা আবার বাকি আছে। এখন হচ্ছে তৃতীয় নম্বর শট, গোল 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 গোল। তৃতীয় নম্বর শটে দুইটা গোল করেছে আর একটা মিস হয়েছে। এখন তার জন্য আরেকটি শট বাকি আছে। দাও। তোমার চতুর্থ শেষ। হ্যাঁ, তার মানে ও চারটার মধ্যে দুইটা গোল করলো আর দুইটা করতে পারে নাই। তোমার শট কটা?
চারটা।
চারটা। এখন তুমি চারটা শটের মধ্যে কয়টা গোল করা যায় সেটাই দেখার বিষয়। তোমার শুরু। গোল। সাবাস সাবাস সাবাস। ও একটার মধ্যে একটা করে ফেলাইলো। আচ্ছা, তোমার দ্বিতীয় শট, গোল। দুইটাই দুইটাই গোল করছে। হ্যাঁ, নাম্বার শট। ওয়া, অসাধারণ অসাধারণ। তিনটার মধ্যে তিনটাই করতে পারছো। তোমার তিনটা শটের মধ্যে তিনটাই গোল করছো। এখন চতুর্থ, মানে এটাই লাস্ট। আচ্ছা, দেখা যাক তুমি পারো কিনা এটা। গোল। তার মানে চারটার মধ্যে চারটাই। তোমার নাম কি?
রাহাত।
আচ্ছা, তোমার কয়টা শট?
চারটা।
চারটা। তোমার শট এখন থেকে শুরু, তুমি করো। সাবাস সাবাস গোলকিপার, সাবাস। আচ্ছা, তোমার দ্বিতীয় শট। ও সাবাস গোলকিপার, অসাধারণ। দাও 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 দাও। তোমার তৃতীয় নম্বর শট, তুমি একটাও করতে পারো না কিন্তু। হ্যাঁ, দেখি পারো কিনা। হ্যাঁ, গোল হবে। গোল। গোল হচ্ছে কে? গোল হচ্ছে। তার মানে তুমি তিনটার মধ্যে একটা করছো। আর তোমার লাস্ট।
একটা গোল করতে পারছে আর তিনটা করতে পারে নাই। তুমি, তোমার নাম কি?
তরিকুল।
তরিকুল। তোমার কয়টা শট?
চারটা।
হ্যাঁ, চারটা। আচ্ছা, তোমার শুরু এখন থেকে। সবাই গোলকিপার শট। হ্যাঁ, প্রথম শট হয়ে গেল। প্রথম শটে তারিকুল না, তারিকুল গোল আদায় করতে পারেন নাই। দ্বিতীয় শট, সবাই শট, গোল। শট নাম্বার তৃতীয়। হ্যাঁ, সাবাস। সে তিনটা শট দিছে, তার থেকে দুটাই গোল আদায় করে নিছে, একটা গোল করতে পারে নাই। শট, সাবাস। তার মানে চারটার মধ্যে তিনটাই গোল করলা, একটা করতে পারো নাই। আচ্ছা, এখন এই প্রতিযোগিতায় যে জয়ী হয়েছে তাকে আমরা সিলেক্ট করব। তোর নাম কি?
রুবেল।
রুবেল। তুমি কটা শট পাইছিলা?
চারটা।
চারটা। চারটার মধ্যে কটা গোল করছো?
চারটা।
চারটার মধ্যে চারটাই।
জি।
সবাই হাততালি দাও। আচ্ছা, এখানে গোলকিপারও ভালো করছে, সবাই ভালো করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিজয়ীর জন্য একশো টাকা পুরস্কার। আমরা এই পুরস্কারটি বিজয়ের হাতে তুলে দিলাম। তুমি কি পুরস্কারটি পেয়ে খুশি? জোরে বলো।
জি।
অনেক খুশি? ক্যামেরার দিকে বলো, ওদিকে সবাই বলো, সবাই খুশি তো?
জি। জি।
যা, তোমাদের সকলের জন্য এটা, এটা ধরো তোমার হাতে দিলাম। এই টাকাটা সবাই মিলে খাবা। হ্যাঁ, হুম। আচ্ছা ঠিক আছে, আজকে।